তুমি আমার প্রভু হয়েই থেকো, তোমার চরণ তলে আমায় তুমি রেখো, তুমি আমার প্রভু হয়েই থেকো। এটা প্রার্থনা রে বাবা মায়েরা, আমি যতদিন বাঁচব, যতদিন আমার শ্বাস প্রশ্বাস থাকবে, ততদিন তুমি আমার প্রভু হয়ে থাকো। কুকুর কুকুর দেখবে হাজার লোকের মধ্যে নিজের প্রভুকে চিনতে পারে, তুমি আমার প্রভু। কেমন? ঠিক এইরকম একটা ইচ্ছা যে তুমি আমার প্রভু, যেখানেই থাকি, যে পরিস্থিতিতে থাকি, এরকম একটা ইচ্ছা। চাই যে হতে আমি প্রভু নিত্য তোমার দাস, সকল সুখে সকল দুঃখে, সকল সুখে সকল দুঃখে, এই তো অভিলাষ, তুমি আমার প্রভু হয়েই থেকো। এই গানটা বুঝলে, এই যে কথাগুলো বলছি এর মধ্যে এই শব্দটাই যথেষ্ট। আমার মনে হলো মৃত্যুর দিন পর্যন্ত এই শব্দটাই যথেষ্ট, তুমি আমার প্রভু হয়ে থেকো। এটাই মানুষের জীবনের সব থেকে বড় ইচ্ছা। এই ইচ্ছাটা তোমার মধ্যে জেগে উঠুক, তুমি জাগিয়ে তোলো তোমার মধ্যে ইচ্ছা। সকল সময় প্রার্থনা করো, খেতে শুতে বসতে দাঁড়াতে। ঠিক মীরাবাই, ছোটবেলায় মীরাবাই কৃষ্ণকে স্বামী বলত, যত বড় হলো কিন্তু গেল না। যার সঙ্গে বিয়ে হলো সেই রাজা, সেও ভাবলো বোধহয় একটু বড় হলে চলে যাবে, কিন্তু সেই ভালোবাসা, তাই ভালোবাসা বিনা প্রেম সে নেই মিলে দাদা। তাই ভালোবাসাই একমাত্র আমাদের পথ, ভালোবাসাই একমাত্র আমাদের ঈশ্বরের দিকে নিয়ে যাওয়ার একমাত্র শক্তি। আর ভালোবাসাই হচ্ছে বৈরাগ্য। তো ভালোবাসা আসবে কি করে? না, আমি তখনই ভালোবাসা আসবে যতক্ষণ না পর্যন্ত সেটা কি ভালোবাসা বলে, যে ভালোবাসায় কোনো চাওয়া পাওয়া নাই। তো চাওয়া পাওয়া নাই, কি করে তাহলে ভালোবাসবো? তো তাই তাই তো আমাদের তাকে ভালোবাসতে হবে যে সবাইকে ভালোবাসে, যে সমস্ত তাই যিনি যিনি ভালোবাসার স্বরূপ। তুই তাই তাকে ভালোবাসতে বাসতে একদিন সেটা হয়ে যাব ভালোবাসাময়। তো তাই আমরা তাকে ভালোবাসবো, অন্তর থেকে বলবো আমি তোমায় চাই, এই জগৎ সংসার সব তোমার, আমার ছেলে মেয়ে সংসার এ আমার না, এ সমস্তটাই তোমার, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকেই চাই। শুধু ওই যে বললাম তুমি আমার প্রভু হয়ে থেকো, এই ইচ্ছাটা যেন তোমার মৃত্যুর দিন পর্যন্ত থাকে, এরকম একটা ইচ্ছা, এরকম একটা শপথ, এটা একটা আদর্শ। আমি তোমাকে চাই মানে তুমি মানে তো আমার প্রেম, তুমি মানে তো আমার উদারতা, তুমি মানে তো আমার আমার ভেতরে সকল শুভ শুভ গুণগুলি জেগে ওঠা, তোমাকে ভাবা মানে জেগে ওঠা। আর যতক্ষণ না পর্যন্ত আমার মধ্যে জেগে ওঠে তোমাকে তো ভাবতেও পারবো না। তুমি আমার প্রভু হয়ে এসো, হয়তো একটুখানি ভালো লেগে গেল, এই প্রবচন শুনতে শুনতে তোমার ভালো লাগতে পারে, কিন্তু সেটাকে ধরে রাখা, সে ধরে রাখতে গেলে তাই কিন্তু চাই একটা গভীর থেকে গভীরতর প্রার্থনা যে আমি সত্যি আমি তোমাকে, তুমি আমার প্রভু হয়ে থেকো, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত থেকো। এই ইচ্ছাটা, এই ইচ্ছাটা তোমার মধ্যে আনতেই হবে। আর এটা কিন্তু খুব একদম অন্তরের অন্তঃস্থল থেকে, এটার জন্য বাচ্চা বুড়ো লাগে না, এটা এক বলে সবার জন্যে। তো তাই বাবা মায়েরা, এটাই আমাদের জীবনের আদর্শ, এটাই আমাদের জীবনের সব থেকে পাওয়া, যে আমি তোমাকে যদি ভালোবাসি তাহলে কিন্তু আমার সংসার, আমার ছেলে মেয়ে সবাই ভালো থাকবে। আমরা সবাইকে আমরা সম্মান করতে শুধু পারবো তা না, আমাদের সংসারটাই একটা ঠাকুরের সংসার হয়ে দাঁড়াবে, কেমন? তো তাই বাবা মায়েরা, এরকম একটা আদর্শে শুধু তুমি না, তোমার ছেলে মেয়ে সংসার সবাইকে আদর্শিত করো। তাবিজ কবজে না, তাবিজ কবজে ভালো থাকতে পারবে না, সে করবা করে ভালো থাকা যাবে না, কেমন? তাই তুমি যদি তাকে চাও, কে তোমাকে আটকায়? কে তোমায় আটকে দেবে? কেউ তোমায় আটকাতে পারবে না। আগামী দিন তোমার ভালো হবে।
গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা हि केवलम्। গুরু কৃপা হি কেবলম। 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 গুরু কৃপা হি কেবলম।